Boomerang, জিৎদার Boomerang ছবির কিন্তু ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে সাড়ে দশটার সময় কলকাতা স্টার থিয়েটারে লঞ্চ ইভেন্ট ছিল। আপনারা জানেন জিৎদা, Rukmini Maitra, খরাজ মুখোপাধ্যায়, আরো অনেক অভিনেতা অভিনেত্রীরা কিন্তু উপস্থিত ছিলেন। এগারোটার পর পর গ্রাসরুট এন্টারটেনমেন্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রিলিজ করে দেওয়া হয়। তো দেখুন, খুব সত্যি কথা বলতে এই ট্রেলারটা নিয়ে আমার এক্সপেকটেশন ছিল, এর টিজার কিন্তু আমার বেশ ভালো লেগেছিল এবং পোস্টারটাও খারাপ লাগেনি, যদিও গানগুলো আমার মনে দাগ কাটেনি, কিন্তু আমার মনে হয়েছিল যে এক্সপেরিমেন্টাল সিনেমা হয়তো অন্য রকম কিছু আমরা দেখতে পারবো। যদিও আমরা জেনে গেছি যে পুনরায় রুবি রায় বলে যে নাটক, সেটাকে অবলম্বন করে তার অনুপ্রেরণায় তৈরি করা হয়েছে গোটা সিনেমাটা, ফাল্গুনী চট্টোপাধ্যায় ডিরেক্ট করা। তো এই ট্রেলারটা আমার কেমন লাগলো যদি এক কথায় বলতে হয়, আমার দশ পার্সেন্ট এক্সপেকটেশন পূরণ করতে পেরেছে, দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট কিন্তু পারেনি। আমার ট্রেলারটা কিন্তু আহামরি কিছু লাগেনি। এর মধ্যে অনেক কটা কারণ রয়েছে, আমি ডিটেলস আলোচনা করব। তো মেন যে বিষয়টা আর কি, এই ট্রেলারটার সব থেকে বড় যে পজিটিভ পয়েন্ট সেটা হলো এক্সপেরিমেন্টাল কাজ। Jeet নিজে প্রত্যেকটা বিভাগে যেভাবে হাত দিচ্ছেন, মানে কমার্শিয়াল সিনেমার বাইরে এসে তার সিনেমা, মানে একদম এক্সপেরিমেন্টাল একটা সিনেমা তিনি তৈরি করছেন, অন্যরকম একটা ঘরানার কাজ করছেন। এবং এখানে যেভাবে গ্রাফিক্সের কাজ করা হয়েছে, যেভাবে এআই ইউজ করা হয়েছে, যেভাবে সায়েন্স ফিকশনে যে সমস্ত এলিমেন্টস আমরা দেখতে পাচ্ছি বাংলা সিনেমার ক্ষেত্রে, বিশেষ করে সুপার বাইক যেটা দেখা যাচ্ছে বা রোবটের ব্যবহার, ওটাও তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে করা হয়েছে। প্লাস এখানে সায়েন্স ফিকশনের যে মানে সায়েন্সের যে কম্পিউটার দেখতে পাচ্ছি আর কি, ফিউচারিস্টিক কম্পিউটার যেগুলোকে আমরা বলি, সেই সমস্ত কিছু কিন্তু দেখতে দারুণ লাগছে, দারুণ লাগছে। কিন্তু ওই ট্রেলারটা সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট বা গল্পটার ক্ষেত্রে আমার যেটা মনে হয়, অতি নাটকীয় যে ব্যাপারটা, আমি জানি না এখনো সিনেমা দেখিনি, সিনেমা দেখলে obviously first day first show দেখে রিভিউ করবো। আমার যেটা আমার মনে হচ্ছে যে আমাদের টলিউডের আগে হয়েছে যে কমেডি ফিল্ম হয়েছে, কমেডি ফিল্ম হওয়ার ফলে লাস্টে গিয়ে ক্লাইম্যাক্সে গিয়ে প্রত্যেকটা সিনেমার কিন্তু যে ক্লাইম্যাক্সগুলো আর কি অতি নাটকীয় হয়ে গেছে। সিনেমার শেষে অতি নাটকীয় যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু গল্পের ক্ষেত্রে হয়েছে বা সিনেমার ক্লাইম্যাক্সে হয়েছে। এই সিনেমাটার মধ্যে কমেডি একটা পোর্শন রয়েছে, প্রচুর পরিমাণে কমেডি সিন রয়েছে এবং কমেডি সিনগুলো কিন্তু ওয়ার্ক করছে, দারুণভাবে ওয়ার্কও করছে। মানে রজতাভ দত্ত, খরাজ মুখোপাধ্যায়, অম্বরীশ, এই তিনজন রয়েছেন, তিনজন দুর্দান্ত কমেডি আমরা দেখতে শুনতে পাচ্ছি তাদের মুখে। কমেডিগুলো কিন্তু মেবি ওয়ার্কও করবে সিনেমার ক্ষেত্রে, কিন্তু গোটা সিনেমার যে ঘরানা, যে ধাঁচ, শেষটা যদি অতি নাটকীয় হয়ে যায় তাহলে কিন্তু সিনেমাটা জমবে না। সিনেমার মেন ফোকাস থাকা উচিত সায়েন্স ফিকশনের ওপর, সায়েন্স ফিকশন যে এলিমেন্টস হচ্ছে তার উপর। কিন্তু কোথাও গিয়ে মনে হয়েছে যে অনেক বেশি ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে ফ্যামিলি ঘরানাকে টার্গেট করছে এবং সেখানে গিয়ে ওই অতি নাটকীয় ব্যাপারটা হয়তো আমরা দেখতে পারবো।
যেটা কিন্তু ট্রেলারের মধ্যেও কিছুটা হলেও ছিল, যে শেষ পোর্শনটা দেখতে পাচ্ছি বা এখানে শেষ দিকে যেরকম জিতকে আনা হয়েছে সুপারম্যান হিসাবে সুপার বাইকের মাধ্যমে, তো সেই বিষয়গুলো আমার মনে হয় যে সিনেমার ক্ষেত্রে কোথাও না কোথাও গিয়ে কিন্তু ওয়ার্ক করবে না এবং দর্শক, সাধারণ দর্শক কিন্তু কানেক্ট করতে পারবে না। মেবি যদি এটা হতো যে ফ্যামিলি অডিয়েন্সের জন্য একটা ফ্যামিলি ড্রামা ফিল্ম তৈরি হচ্ছে, সেখানে গিয়ে কিন্তু দর্শক কানেক্ট করতে পারতো, কিন্তু আমরা সাধারণ দর্শক কিন্তু এই এলিমেন্ট এলিমেন্টসগুলোর সাথে কিন্তু কানেক্ট করতে পারছি না। তো এই জায়গাটা যদি বাদ দিই, পোর্শনটা যদি বাদ দিই, ট্রেলারটা মোটামুটি বেশ ভালো। ট্রেলারটার মধ্যে যে সিনেমাটোগ্রাফির কাজ দেখতে পাচ্ছি সেটা খুব সুন্দর। গানগুলো যদিও ভালো লাগেনি, ব্যাকগ্রাউন্ড মিউজিক একই রকম। দেখা যাক সিনেমার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড মিউজিক এরকমভাবে ওয়ার্ক করে, যদি একই ব্যাকগ্রাউন্ড মিউজিক গোটা সিনেমার পেছনে চালিয়ে দেওয়া, তাহলে কিন্তু কোথাও না কোথাও গিয়ে একঘেয়ে ব্যাপারটা আসবে। যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক চেঞ্জ করা হয় প্রত্যেকটা সিনে বা মাঝে মাঝে, তাহলে কিন্তু একটা অন্যরকম জায়গা তৈরি হবে। আচ্ছা, Rukmini Maitra ক্যারেক্টারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আমি বলেছিলাম টাক মাথায় ন্যাড়া মাথা তাকে দারুণ লাগছে, এবং রোবটের ভূমিকা তাকে কিন্তু দেখতে দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে তার এই কথা বলা কোথাও না কোথাও গিয়ে বিদেশি রোবটগুলোর মতো কিন্তু একটা ফিল ফিল দিচ্ছে। আর নর্মালি প্রেমিকা হিসেবে যে ক্যারেক্টারটা প্লে করছে আর কি জিতের, সে প্রেমিকার রোলেও কিন্তু দারুণ লাগছে। মানে দুটো ক্যারেক্টার একদমই অন্যরকমভাবে কিন্তু প্লে করার চেষ্টা করেছে, দুটো কিন্তু ট্রেলারের মধ্যে ওয়ার্ক করছে। জিতের ক্যারেক্টারটা দেখতে সুন্দর লাগছে। Jeet প্রত্যেকটা সিনেমা যেরকম নিজের একশো পার্সেন্ট দেয়, এই সিনেমাতেও তার একশো পার্সেন্ট দেবে, সেই নিয়ে কোনো সংশয় নেই। এখানে আহ প্রেমিকা ছেড়ে যাওয়ার একটা ব্যাপার, অন্য জায়গায় বিয়ে হচ্ছে, বা সেখানে যে ফ্যামিলিকে তার কিভাবে সাপোর্ট করবে, সে রোবট তৈরি করার পরে সেই রোবটটা তার ফ্যামিলির মধ্যে কিভাবে প্রবলেম নিয়ে আসবে, তার জীবনে কিভাবে প্রবলেম টেনে আনবে আর কি। এবার রোবট যে ফ্যামিলিকে সেটা বিশ্বাস করবে, এবং রোবট আর মানে দ্বৈত ভূমিকা যে রয়েছে আর কি, Rukmini Maitra রোবট এবং বাস্তবে Rukmini Maitra, দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব চলবে, এই নিয়ে গোটা সিনেমাটা এগোবে মেবি, এর গল্প শুনে আমরা যা বুঝতে পারছি। যাই হোক, যদি এর গল্পের পোর্শনটা আমি বাদ দিই বা অতি নাটকীয় যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো যদি আমরা বাদ দিই, ড্রামাটিক যে ব্যাপারগুলো সেগুলো বাদ দিই, ট্রেলারটা কিন্তু মোটামুটি বেশ ভালো লেগেছে। তবু আমার এক্সপেকটেশন আরো বেশি ছিল, সিনেমা হলে যাবো ফার্স্ট শো দেখে কিন্তু রিভিউ শেয়ার করবো। যদিও এই ট্রেলারটার মধ্যে সব থেকে বড় পজিটিভ পয়েন্ট আবারও বলছি জিদ্দা নিজে, জিদ্দা এরকম ধরনের একটা কাজ করছেন এবং টলিউডে আমার মনে হয় যে এই ঘরানার ছবি যদি আরো বেশি পরিমাণে তৈরি হয় তাহলে কিন্তু ফ্যামিলি অডিয়েন্স কানেক্ট করতে পারবে দারুণভাবে। নয় এই সিনেমাটা ফ্লপ হবে, না ডিজাস্টার হবে অন্যান্য সিনেমাগুলোর মতো জিৎদার, মানে মানুষ সিনেমার মতো মেনলি, আর না হলে এই সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার হিট হবে, মাঝামাঝি কিছু হওয়ার কিন্তু চান্স নেই। আমার বিশ্বাস সিনেমাটা ব্লকবাস্টার হিট ব্লকবাস্টার হিটই হোক, কারণ ফ্লপ হলে এই ঘরানার ছবি কিন্তু বাংলায় তৈরি হবে না। ব্লকবাস্টার হিট হোক, এবং আমার বিশ্বাস যে যে অডিয়েন্সের কথা মাথায় রেখে সিনেমাটার মধ্যে সায়েন্স ফিকশনের সাথে comedy, family portion, romantic scene রাখা হয়েছে, সেইগুলো যেন ওয়ার্ক করে, যাতে ফ্যামিলি অডিয়েন্স যাতে কানেক্ট করে। কারণ ফ্যামিলি অডিয়েন্স এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার সব থেকে বড় ভিত্তি, তারাই সিনেমা দেখতে যান। তারা যদি মনে করেন কোনো সিনেমাকে হিট করবেন তাহলে সেই সিনেমা হিট হবে, কারণ কমার্শিয়াল এলিমেন্ট, কমার্শিয়াল দর্শক, রুরাল এরিয়ার দর্শক আর সিনেমা দেখতে যান না, বাংলা সিনেমা দেখতে যান না। তো সবকিছু কিন্তু নির্ভর করছে শহরের এলিট ক্লাস, শহরের লোকের বা এলিট ক্লাস দর্শকদের উপর নির্ভর করে। আপনারা জানাবেন Boomerang ট্রেলার আপনাদের কেমন লেগেছে, ট্রেলারটা ভালো লেগেছে না খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন যোগ দিয়েছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।